চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরদের সাথে বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আর কি। সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের, ট্রাই না। এটা হলো গিয়ে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমি আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। যদি চারটা টিকিট কিনে আপনি কোথাও বিক্রি করেন এটা খুব ডিফিকাল্ট। বোর্ডের কোনো চক্র যদি কালোবাজারি করে এটা একটা বিরাট ইস্যু। আমার মনে হয় এটা আমরা এবার রোধ করতে পেরেছি। আমাদের অনলাইন টিকিটটা আপ করতে হয়, তার সাথে আমার প্রিন্ট করতে হয় যে ফর্টি পার্সেন্ট আমরা পেপার টিকিট আছে। সো এইটার সুফল খুব শিগগিরই এই বিপিএল এর হয়তো ঢাকা লাস্ট লেগে মানুষ এখনো পাচ্ছে, আরো আরো ভালোভাবে পাবে। আমি সবসময় মনে করি যে ক্রিকেটিং ব্রেইন, মেধা, ক্যাপ্টেন্সি করার করার অ্যাবিলিটি সাথে ফর্মের কোনো সম্পর্ক নাই। সো আমি আশা করি ও ফর্মে ফিরবে খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি টোয়েন্টি ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে as a captain. Champions trophy বোর্ডে তো ক্যাপ্টেন থাকবে, বাট এরপরের ব্যাপারটা আমরা বোর্ডের কাছ থেকে, বাট এই মুহূর্তে যে ইঞ্জুরি হয়ে বাইরে গেছে ও আসবে অ্যাজ এ ক্যাপ্টেনই আসবে। এখন আমরা ক্যাপ্টেন্সি ওর না নেওয়ার কোনো কারণ দেখছি না। আমরা ক্যাপ্টেন্সি টি টোয়েন্টিতে বলেছে যে নিজের থেকে ইচ্ছা পোষণ করেছে যে T twenty captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছে ও।
টি টোয়েন্টিতেও
সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি যে ওই জায়গায়, যদিও টি টোয়েন্টি এখন বেশ দূরে আছে, আরও প্রায় ছয় মাস পরে মনে টি টোয়েন্টি। সো ওইটা আসলে এই মুহূর্তে আমার একদম মানে এই মুহূর্তের ইস্যু না আর কি। So we can wait for that.